ভালো কাজ কখনোই ছোট হয় না। আর সেই ভালো কাজের স্বীকৃতি যখন মেডেল হয়ে বুকে ঝোলে, তখন সেটা শুধু একটি পদক নয়, হয়ে ওঠে গর্বের প্রতীক। গাইবান্ধা রেড ক্রিসেন্টের উদ্যোগে আয়োজিত হলো Annual Reward for Volunteer Seminar 2025। আর এই চমৎকার আয়োজন নিয়েই থাকছে আজকের ভিডিও। চলুন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি চলে আসছি গাইবান্ধার পাবলিক লাইব্রেরিতে। আর এখানে অনুষ্ঠিত হচ্ছে মানবতার সেবায় যারা দিনরাত এক হয়ে কাজ করে যায়, সেই নিবেদিত স্বেচ্ছাসেবকদের সম্মান জানানোর অনুষ্ঠান। গাইবান্ধা জেলা রেড ক্রিসেন্ট ইউনিটের উদ্যোগে আয়োজিত হলো Annual Reward for Volunteer Seminar 2025। আর এই মহতী অনুষ্ঠানটার উদ্যোগ নিয়েছিলেন গাইবান্ধা জেলা রেড ক্রিসেন্ট ইউনিটের ইউএলও সাইদুর হাসান শাওন ভাই। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাদের সকলকে সম্মানিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। গাইবান্ধার স্বেচ্ছাসেবকদের নিরলস পরিশ্রম আর ত্যাগের এই স্বীকৃতি দিতেই আজকের এই বিশেষ আয়োজন। আর আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সুলতান মাহমুদ স্যার। আর এই অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন গাইবান্ধা জেলা রেড ক্রিসেন্ট ইউনিটের ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান সাইদুর আঙ্কেল। আরও উপস্থিত ছিলেন ইউনিট লেভেলের ইউএলও সাইদুর হাসান শাওন ভাই। অনুষ্ঠানটিকে আরও সার্থক করে তুলেছিলেন কার্যকরী কমিটির সদস্য শহীদুজ্জামান শহীদ, রেবেকা সুলতানা ও ফয়সাল কবির রানা ভাই। আরও উপস্থিত ছিলেন রেড ক্রিসেন্ট ইউথ আরসিওয়াই এর একঝাঁক প্রাণবন্ত সদস্যরা। অতিথিবৃন্দদের কাছ থেকে পুরস্কার পাওয়ার সেই আনন্দঘন মুহূর্তটা ছিল সত্যিই দেখার মতো। ক্রেস্ট বিতরণ ও আলোচনা শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে গান, নাচ পরিবেশন করেন কয়েকজন অতিথি শিল্পী। আর অতিথি শিল্পীদের পরিবেশনা শেষেই শুরু হয় যুব সদস্যদের পরিবেশনা। এই সম্মাননা শুধু একটি পুরস্কার নয়, বরঞ্চ আগামী দিনের পথ চলায় আমাদের স্বেচ্ছাসেবকদের বিশাল এক অনুপ্রেরণা। মানবতার সেবায় গাইবান্ধা জেলা রেড ক্রিসেন্ট ইউনিট এভাবে এগিয়ে যাবে সকল আরসিওয়াই সদস্যদেরকে নিয়ে। আর আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখতে আমাদের সকল যুব সদস্যরা নাচে গানে মেতে উঠেছিল। আর আমাদের এই আনন্দঘন মুহূর্তটাকে আরও রাঙিয়ে তুলেছিলেন জেলা ইউনিটের ইউথ শাওন ভাই। তিনিও অসাধারণ নৃত্যের মাধ্যমে আমাদের সকলকে উজ্জীবিত করেছিলেন। দিনভর নানা আয়োজন, আলোচনা সভা, ক্রেস্ট বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এত স্বল্প সময়ে এত একটি আনন্দঘন মুহূর্ত কিভাবে শেষ হয়ে গেল, আমরা কেউই বুঝতে পারলাম না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে পাশেই থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।